হ্যালো মুভি লাভার্স, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের নতুন মুভি। তো মুভিটির শুরুতেই আমরা লক্ষ্য করি একটি শহরে, আর সেই শহরটি পুরোটি কুমড়ো দিয়ে আর লাইট দিয়ে সাজানো ছিল, কারণ ওখানে আর বেশ কিছুদিন পরেই হ্যালোইন পার্টি শুরু হতে চলেছিল। তাই সকলে যে যার বাড়িতে বিভিন্ন রকমের হরর থিম দিয়ে সেই বাড়িগুলোকে সাজিয়ে রেখেছিল। আর ঠিক তখনই আমাদের লক্ষ্য পড়ে একটি বড় টাওয়ারের দিকে, আর ওই টাওয়ারটিকে যে বানিয়েছিল সে কিন্তু এই টাওয়ারটিকে পুরোপুরি কমপ্লিট করতে পারেনি, তাই টাওয়ারটি ওই রকমভাবেই ওখানে পড়ে আছে। আর এরপরে আমরা লক্ষ্য করি সারা নামের এই মেয়েটিকে। তো এইদিকে আমরা লক্ষ্য করি সারা একটি নতুন কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য সে সেখানে লেখালেখি করছিল, কিন্তু সে কি লিখবে আর খুঁজে পাচ্ছিল না। ঠিক সেই সময় সে লক্ষ্য করে তার জানালার দিকে কেউ তাকে মনে হয় নজর দিচ্ছে। ঠিক তখনই সেই পর্দার আড়াল থেকে একটি ছেলে বেরিয়ে আসে, যেটি দেখে তো সারা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু একটু পরে সে লক্ষ্য করে এটি তো তারই বন্ধু, আর সে সারাকে বেশ কিছু চিপস দিতে এসেছিল। আর ঠিক সেই সময়ই সারার ভাই আর সারার মা সেই রুমের মধ্যে চলে আসে। আসার পরই সারার মা সারাকে বলতে থাকে যে তোমরা দুজনে এখানে কি করছো। আর এরপর সারার মা এসে সেই ছেলেটিকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, যেটি দেখে সারার তো খুবই খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু মায়ের অর্ডার। যাই হোক, পরের দিন আমরা লক্ষ্য করি সারার ভাই একটি স্কুল প্রজেক্টে কাজ করছে, আর সেই প্রজেক্টটির পেছনে অনেক দিন ধরে খাটাখাটি করছিল। আর এরপর তার ওই প্রজেক্টটি রেডি হয়ে যায়। আর এরপর সে যখনই সুইচটি টিপে দেয় তখনই সেখানে শর্ট সার্কিট হয়ে যায়, যেটি দেখে সারার মা তো অনেক রেগে যায়। আর সে বলতে থাকে যে এইরকম কোনো ধরনের বাজে প্রজেক্ট তুই স্কুলে অন্তত নিয়ে যাস না। ঠিক তখনই আমরা কলিং বেলের আওয়াজ শুনতে পাই, আর সারার মা যখনই গেট খুলে দেয় তখনই আমরা লক্ষ্য করি সারার ভাইয়ের বন্ধু চলে এসেছে। আসলে আমরা জানতে পারি তার এই বন্ধু সারাদের বাড়িতেই বেশ কিছুদিন থাকবে, কারণ তার ফ্যামিলি বাইরে যায়, তাই তারা তাদের ছেলেকে সারাদের বাড়িতে রেখেই চলে যাচ্ছে। তো এরপর আমরা লক্ষ্য করি সারা আর তার ভাই আর তার বন্ধু তারা স্কুলের জন্য রেডি হয়ে গেছে, আর সাথে সারার মাও তাদের সঙ্গে যাচ্ছে। আর তারা যেতে যেতে লক্ষ্য করে তাদের প্রতিবেশী হ্যালোইন পার্টির জন্য তাদের বাড়িটি দারুণভাবে সাজিয়েছে, আর একটি বেলুন দিয়ে বিরাট বড় মাকড়সা তৈরি করেছে, যেটি তো দেখতে পুরোপুরি ইউনিক লাগছে। আর এরপর সারা আর তার মা দুজনে একটি শপিং মলের ভিতরে চলে আসে। আর এখানে এসে সারার মা সারাকে বলতে থাকে যে সারা, তুই ভালোভাবেই জানিস যে আমার এই হ্যালোইন পার্টির কারণে ডিউটির টাইম বেড়ে যাবে, তাই তুই এবছর হ্যালোইন পার্টিতে কোথাও বাইরে যাস না, তুই বাচ্চাদের সাথেই বাড়িতে থাকবি। এরা যে কখন কি করবে সেটা বলা খুবই মুশকিল। যেটি শুনে সারার তো খুবই মন খারাপ হয়ে যায়। এরপর আমরা লক্ষ্য করি সারার ভাইয়ের বন্ধু একটি পোস্টার লাগিয়ে দেয়, আর সেই পোস্টারটির মধ্যে লেখা ছিল আপনারা যদি কোনো নোংরা বস্তু পরিষ্কার করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো এরপর যখন সারার মা আর সারা দুজনে শপিং মলের কাউন্টারের সামনে আসে, ঠিক তখনই তাদের সাথে দেখা হয় শপিং মলের ম্যানেজারের। আর আমরা এখানে জানতে পারি যে শপিং মলের ম্যানেজার আর সারার মা দুজন দুজনকে খুবই পছন্দ করত। তো এরপর আমরা লক্ষ্য করি সারা আর সারার ওই বন্ধুটিকে, যে সেদিন রাতের বেলায় সারাকে চিপস দিতে এসেছিল। আর এরপর সে এসে সারাকে বলতে থাকে যে সামনেই কিন্তু হ্যালোইন পার্টি আছে, তাই সেই দিন রাত্রে তুমি কিন্তু আমার সাথেই থাকবে। কিন্তু সারা তাকে বলতে থাকে এবছর কিন্তু আমার হবে না, কারণ আমার মা ডিউটিতে থাকবে আর আমার ঘরে ভাই আর তার বন্ধু দুজনকেই আমাকে দেখতে হবে। তখন সারার বন্ধু বলতে থাকে, আমি ওই সব কথা জানি না, তোমাকে আসতে হবে মানে তোমাকে আসতেই হবে। তো পরের দৃশ্যে আমরা লক্ষ্য করি সারার ভাই আর তার বন্ধু তারা দুজন মিলে বড় বড় কুমড়ো কাটছিল, কারণ হ্যালোইন পার্টিতে এই কুমড়োগুলোকে কিন্তু দেখতে দারুণ লাগে। তো ঠিক তখনই সেই ছেলেটির কাছে একটি ফোন চলে আসে আর সে ফোনে বলতে থাকে যে আপনারা যে নোংরা পরিষ্কার করবে বলছিলেন, তাহলে আপনারা আমার বাড়িতে চলে আসুন, আমার বাড়িতে অনেক নোংরা পড়ে আছে। তো সেই ছেলেটি সাথে সাথে একটি নোটবুক নিয়ে তাদের অ্যাড্রেসটি নোট করে নেয় আর তারা সেই বাড়িটির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এরপর সেই ছেলেটি সারার ভাইকে বলতে থাকে, এরপর ভাই তুই দেখবি আমরা এই জিনিসগুলো অনেক কালেক্ট করব আর এগুলো বিক্রি করে আমরা দুজনে কোটিপতি হয়ে যাব। তো যাই হোক, তারা একটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে সেই নোংরাগুলো পরিষ্কার করার জন্য আর তারা একটি বাড়িতে পৌঁছে যায়। আর সেই বাড়িতে এসে তারা লক্ষ্য করে বাড়িটি পুরো ফাঁকা শুনশান, যেমন দেখে মনে হচ্ছিল এই বাড়িতে প্রায় 50 বছরের উপরেও কোনো লোক ছিল না। তো তারা এই বাড়িটির ভিতরে প্রবেশ করে ফেলে আর প্রবেশ করার পরেই ভয়ঙ্কর কালো বিড়াল, যেটি দেখে তারা দুজনেই অনেক ঘাবড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর তারা লক্ষ্য করে ওটি তো একটি নকল বিড়াল। তাই তারা বিড়ালটির গায়ে হাত দিতেই নিচে একটি সুইচ বেরিয়ে আসে আর সেই সুইচটি টিপে দিতেই আরেকটি গেট খুলে যায়। এরপর তারা দুজনে সেই রুমের ভিতর থেকে একটি বিরাট বড় বাক্স বার করে নিয়ে আসে আর সেই বাক্সটি খোলার পর তারা তার ভিতর থেকে একটি বই পায় আর বইটির মধ্যেও কিন্তু চাবি দেওয়া ছিল। তাই তারা সেই বইটিকেও খুলে ফেলে আর বইটি খুলেই যখন তারা পড়তে শুরু করে ঠিক তখনই আমরা লক্ষ্য করি একটি খেলনা পুতুলকে। তো যেটি দেখে তারা তো প্রায় অবাকই হয়ে যায়। তো যাই হোক, তারা এখানে আর কিছু না পেয়ে তারা ওই খেলনা পুতুলটি আর ওই বইটি নিয়ে তারা ওই বাড়িটি থেকে বেরিয়ে চলে আসে। তো এরপর যখন তারা দুজন মিলে ওইখান থেকে বেরিয়েই যাচ্ছিল, ঠিক তখনই তিনজন ছেলে সাইকেল নিয়ে চলে আসে আর এদের দুজনকে ঘিরে ফেলে আর তাদেরকে রাগাতে থাকে। আর সেই তিনজন ছেলের মধ্যে থাকা আরেকটি ছেলে এই খেলনা পুতুলটিকে হাতে করে তুলে নেয় আর যখনই খেলনা পুতুলটিকে সে হাতে করে তুলে নেয় তখনই আমরা লক্ষ্য করি সেই পুতুলটি তার ম্যাজিকের সাহায্যে তার প্যান্টটি খুলে ফেলে, যেটি দেখে ওখানে থাকা সবাই হাসাহাসি করতে থাকে। সাথে সাথেই সারার ভাই সেই পুতুলটিকে নিয়ে তারা সাইকেল নিয়ে রওনা দিয়ে দেয় আর এই তিনজন ছেলেও তাদের পেছনে পেছনে আসতে থাকে।
আর ঠিক তারপরেই সেই পুতুলটি আবার তার ম্যাজিকের সাহায্যে ওই তিনজনকে রাস্তার মধ্যেই উল্টে দেয়। আর এরপরে এরা দুজন বাড়িতে এসে সারাকে সেই খেলনা পুতুলটি দেখিয়ে দেয়। আর সেটি দেখে সারা এদের দুজনকে বলতে থাকে, ঠিক আছে তোরা দুজন সাবধানে বাড়িতে থাকবি, আমার একটু কাজ আছে, আমি একটু পরেই চলে আসবো। আর এইদিকে আমরা লক্ষ্য করি সারা ওই পার্টিতে যাবে বলে রেডি হতে থাকে। আর একটু পর সে ওই পার্টির মধ্যে চলে আসে। আর পার্টিতে এসে সারা তার বন্ধুকে খুঁজতে থাকে, কিন্তু সারা ঠিক তখনই লক্ষ্য করে তার বন্ধু তো আরেকটি অন্য মেয়ের সাথে সেখানে নাচানাচি করছিল, যেটি দেখে তো সারার খুবই খারাপ লাগে। কারণ সারা মনে মনে ভেবেই নিয়েছিল যে সারা যদি না আসতো তাহলে সে আর কি অন্য মেয়ের সাথেই থাকতো। তাই সারা ওখান থেকে আর কিছু না বলেই ব্যাক করে চলে আসে। আর এইদিকে আমরা লক্ষ্য করি সারার ভাই সেই প্রজেক্টটি নিয়ে আবার কাজ করতে শুরু করে দেয়। আর সে যখনই সুইচটি আবার অন করে আবার শর্ট সার্কিট হয়ে যায়। তাই এরপর সারার ভাই প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে আর নিজে বলতে থাকে যে আমি তো একজন বেকার ছেলে, আমার দ্বারা আবার প্রজেক্টে কিছু বানানো যাবে? ঠিক তখনই আমরা লক্ষ্য করি সেই খেলনা পুতুলটি কথা বলতে শুরু করে দেয়। আর সে বলতে থাকে, কেন বানাতে পারবে না, তুমি অবশ্যই বানাতে পারবে। আর সেই খেলনা পুতুলটির কথা শোনার পর এরা দুজনে তো খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা কখনোই ভাবতে পারেনি যে একটি খেলনা পুতুল কথা বলতে পারবে। তাদেরকে এই খেলনা পুতুলটি বলতে থাকে যে তোমরা ভয় পেও না, আমি তোমাদেরই বন্ধু। আর এরপরেই সেই খেলনা পুতুলটি এদের দুজনের হোমওয়ার্ক করে দেয়, যেটি দেখে তো ওই বাচ্চারা খুবই খুশি হয়ে যায়, কারণ কে হোমওয়ার্ক করবে এই তাও আবার হ্যালোইন উৎসবে। এরপর সেই খেলনা পুতুলটি এদেরকে বলতে থাকে যে আমার ব্যাপারে কিন্তু তোমরা কাউকে বলো না। ঠিক এরপরে আমরা লক্ষ্য করি যে রাত্রি বেশি হয়ে যাওয়ার কারণে এরা সকলেই যে যার রুমের মধ্যে ঘুমিয়ে পড়ে। আর এরপরই খেলনা পুতুলটি হঠাৎ করে সেই সারার ভাইয়ের প্রজেক্টের কাছে চলে আসে আর সে ওই প্রজেক্টটিকে ঠিক করতে শুরু করে দেয়। আর সে ঠিক করতে করতে ওই প্রজেক্টটিকে সুন্দরভাবে রেডি করে ফেলে। এরপর সেই খেলনা পুতুলটি সেই প্রজেক্টটি শেষ করার পর সে সারার ব্যাগের মধ্যে এসে লুকিয়ে পড়ে। তো পরের দিন যখন সারা স্কুলের মধ্যে যায়, সে তখন তার লকারে ব্যাগটি রাখার আগে লক্ষ্য করে যে তার ব্যাগের মধ্যে ওই পুতুলটি আছে, যেটি দেখে সে মনে মনে ভাবতে থাকে নিশ্চয়ই এটা ভাইয়ের কাজ। তো যাই হোক, সেই পুতুলটিকে লকারের মধ্যে রেখে চাবি দিচ্ছিল, ঠিক তখনই সারার বন্ধু ওখানে চলে আসে আর সে বলতে থাকে, সারা তুমি কাল রাত্রেবেলা আমার পার্টিতে এলে না, আমার কিন্তু খুবই খারাপ লাগলো আর আমি তোমাকে অনেক মিস করছি। ঠিক তখনই সারা তাকে ইগনোর করে ওখান থেকে চলে যায়। আর এই সব কথা ওই পুতুলটি সবই শুনে ফেলে। এরপর আমরা লক্ষ্য করি সারার ওই বন্ধু একটি হলের মধ্যে সে হ্যালোইন পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছিল আর একটি বড় ময়ের ওপরে উঠে সে বেশ কিছু জিনিস সাজাচ্ছিল। ঠিক তখনই সেই পুতুলটি হলের মধ্যে চলে আসে। তো এরপরে আমরা লক্ষ্য করি সেই খেলনা পুতুলটি ওই ময়ের সিঁড়ির একটি নাট ম্যাজিকের সাহায্যে খুলে দেয় আর খুলে যাওয়ার সাথে সাথেই সারার বন্ধু তো উপর থেকে পড়ে যায়, আর পড়ে যাওয়ার কারণে তার গভীর চোট লাগে। আর ঠিক তখনই রেস্কিউ টিম সাথে সাথে চলে আসে আর তাকে রেস্কিউ করে নেয়। আর সে যাওয়ার সময় বলতে থাকে যে আমাকে একটি খেলনা পুতুল মেরেছে আর সেই সিঁড়ি থেকে ফেলে দিয়েছে, কিন্তু তার কথা তো কেউ বিশ্বাস করছিল না। কিন্তু ঠিক তখনই সারা ওখানে চলে আসে। তাই সারা তাড়াহুড়ো করে তার লোকারের কাছে চলে আসে, আর লোকারটি খোলার পরে সে লক্ষ্য করে ওই পুতুলটি ওখানে নেই, যেটি দেখে সারা তো পুরোপুরিভাবেই অবাক হয়ে যায়। আর এরপর আমাদের দৃশ্য লক্ষ্য হয় সারার ভাইয়ের ক্লাসরুমে, যেখানে সারার ভাই তার ওই প্রজেক্টটি ক্লাসের মধ্যে দেখাচ্ছিল। আর সে তার প্রজেক্টটি যখন অন করে তখন আমরা প্রথমের দিকে লক্ষ্য করি সেই প্রজেক্টটি ভালোভাবে কাজ করতে শুরু করে দেয়, আর সে ভালো রকমভাবে এনার্জি দিচ্ছিল, যার কারণে ক্লাসের প্রতিটি বাল্ব ওই প্রজেক্টটির সাহায্যেই জ্বলছিল। কিন্তু হঠাৎ করেই সেই প্রজেক্টটির পাওয়ার অনেক বেড়ে যায় আর সেই বাল্বগুলো ব্লাস্ট করতে থাকে, আর ওখান থেকে প্রচণ্ড পরিমাণে ইলেকট্রিক বেরোনোর কারণে চারিদিকে আগুন লেগে যায়। তাই আবার স্কুল পক্ষকে একটি দমকলকে ভাড়া করতে হয়, আর দমকল এসে এরপর আগুন নেভাতে শুরু করে। আর এরপর আমরা লক্ষ্য করি সারা আর তার ভাই আর তার বন্ধু স্কুল থেকে ব্যাক করছে। আর ব্যাক করার সময় সারা তার ভাইকে জিজ্ঞাসা করে, তুই ওই পুতুলটি আমার ব্যাগের মধ্যে কেন রেখেছিলিস? তখন সারার ভাই বলে, আমরা কেন রাখতে যাবো, ওই পুতুলটির মধ্যে তো ম্যাজিক আছে আর ও কথা বলতে পারে, তাই ও নিজে থেকেই তোমার ব্যাগে ঢুকে পড়েছিল। তাই তারা তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসে, আর বাড়িতে এসেই তারা লক্ষ্য করে ওই পুতুলটি তার মায়ের সাথে কথা বলছে, যেটি দেখে এরা তিনজনেই অনেক অবাক হয়ে যায়। আর এরপর সারার মা তাদের তিনজনকে বলতে থাকে যে তোরা এই পুতুলটি কোথা থেকে নিয়ে এসেছিস, এই পুতুলটি কিন্তু আমাকে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, ঠিক তখনই সেখানে সারার মায়ের ফোনে একটি কল আসে, আর সে যখন কলটি পিক আপ করে তখন সে ফোনের মধ্যে কথা বলতে থাকে, আর সে জানতে পারে যে সারার ভাই স্কুলের মধ্যে কি ঘটিয়েছে, যেটি শুনে সে তো প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর সে এদের তিনজনকে বলতে থাকে, আজ তোদের হ্যালোউইন পার্টিতে যাওয়া নিষেধ, কারণ তোরা স্কুলে যা ঘটিয়েছিস এটাই তোদের শাস্তি। এই বলে সে ওখান থেকে কাজে চলে যায়। আর এরা তিনজন তাদের রুমে চলে আসে, আর আসার সাথে সাথেই তারা সেই পুতুলটিকে তাদের রুমের মধ্যে লক্ষ্য করে, আর তারা সেই পুতুলটির উপরে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তখন পুতুলটি তাদেরকে বলতে থাকে, আমিও তো তোমাদের ফ্যামিলি মেম্বার, তোমরা এত রেগে যাচ্ছ কেন? তখন সেই পুতুলটিকে এরা বলতে থাকে, তুমি যদি আমাদের ফ্যামিলি মেম্বার হও তো ফ্যামিলি মেম্বার কি কারোরই কোনো ক্ষতি করতে পারে? তুমি তো আমাদের শুধু ক্ষতি করে যাচ্ছ। এরপর সারা তার রুমের মধ্যে থেকে একটি স্টিক উঠিয়ে নেয়, আর সেই স্টিকটি নিয়ে সেই পুতুলটিকে জোরে আঘাত করে দেয়। আর আঘাত করার সাথে সাথেই আমরা লক্ষ্য করি সেই পুতুলটির চোখটি বন্ধ হয়ে যায়। তাই তারা সেই পুতুলটিকে একটি ব্যাগের মধ্যে বন্দি করে নিয়ে সেই ব্যাগটিতে ভালো করে চাবি তালা এঁটে দিয়ে সেটিকে একটি নদীতে যেয়ে ফেলে দেয়। আর এরপর যখন তারা গাড়িতে করে ব্যাক করছিল, সেই পুতুলটি হঠাৎ করে কোনখান থেকে আবার গাড়ির মধ্যে চলে আসে, আর গাড়ির বাইরে সে গ্লাসটিতে আঘাত করতে থাকে জোরে জোরে। আর এরপরই সারা যখন গাড়ির ব্রেকটি জোর করে মেরে দেয়, ঠিক তখনই সেই পুতুলটি ভাবলানা হয়ে দূরে চলে যায়। আর এরপর তারা বাড়িতে ব্যাক করে। আর এইদিকে আমরা লক্ষ্য করি আজ হ্যালোইন পার্টি হওয়ার কারণে সবাই যে যার রাতের বেলায় লাইট জ্বেলে দিয়েছিল, আর লাইট জ্বালানোর কারণে তাদের শহরটিকে দেখতে সুন্দর লাগছিল। আর এরপর আমরা লক্ষ্য করি সেই পুতুলটি আবার সেখানে চলে এসেছে আর সে ওই স্টোরের মধ্যে প্রবেশ করছে, যেই স্টোরের ম্যানেজারের সাথে সারার মায়ের সম্পর্ক ভালো ছিল। আর এরপর সে স্টোরের ম্যানেজারের কাছে চলে আসে আর এরপর সে ম্যানেজারকে একটি ক্রিয়েচারে পরিণত করে দেয় তার ম্যাজিকের সাহায্যে। আর স্টোরে থাকা মাস্ক আর নানান ধরনের পুতুলকেও সে তাদের মধ্যে প্রাণ দিয়ে দেয়। আর এরপর তারা সেই স্টোর থেকে বেরিয়ে আসে। আসলে তারা আজ রাতের বেলায় সেই শহরটিকে তছনছ করতে চলেছিল। আর এইদিকে রুমের ভিতরে আমরা লক্ষ্য করি সারা আর তার দুটি ভাই, তারা দুজনে ল্যাপটপের মধ্যে সেই পুতুলটি সম্পর্কে খোঁজ নিচ্ছিল। আর তারা সেই খোঁজ নিতে নিতে লক্ষ্য করে সেই পুতুলটি এর আগেও একটি শহরকে পুরো তছনছ করে ফেলেছিল, কিন্তু সেই পুতুলটিকে আটকানোর একটিমাত্রই উপায় হচ্ছে সেই বই। আর এরপর সারা যখন সেই বইটির ব্যাপারে এদেরকে জিজ্ঞাসা করে, তখন তারা দুজনে বলে সেই বইটি তো আমাদের কাছ থেকে একটি ছেলে নিয়ে নিয়েছিল। তো এরপর সারা তখন ল্যাপটপে সেই বইটির রাইটারকে ফোন করে আর রাইটারকে ফোন করে সে সমস্ত কথা বলে দেয়। আর বলার সাথে সাথেই আমরা লক্ষ্য করি সেই রাইটারটি তার ব্যাগপত্র গুছিয়ে সেই গাড়িটি নিয়ে এই শহরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এরপর এরা তিনজন বাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে আসে আর সেই ছেলেটিকেও তারা খুঁজে পেয়ে যায়। এরপর তারা সেই ছেলেটিকে বলতে থাকে সেই বইটি তুমি তাড়াতাড়ি আমাদেরকে দাও। তখন সেই ছেলেটি বলতে থাকে বইটি তো আর আমার কাছে নেই, আমার বাড়িতে আছে, ঠিক আছে তোমরা এখানেই দাঁড়াও, আমি বইটি এনে দিচ্ছি। কিন্তু ঠিক তখনই সেখানে আমরা লক্ষ্য করি সেই কস্টিউম পরে থাকা সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর সেই মাস্কগুলো ওখানে চলে এসেছে আর তারা এই তিনটি ছেলেকে উপরে উড়িয়ে নিয়ে চলে যায়, যেটি দেখে সারা ভালোভাবেই বুঝতে পেরে যায় সেই পুতুলটি সেই বইটি কোনো রকমেই আমাদেরকে দেবে না। আর এইদিকে আমরা লক্ষ্য করি সারার ভাই তার দিদি আর বন্ধুকে নিয়ে সেই ছেলেটির বাড়িতে চলে এসেছে, কারণ তারা আশা করছিল তারা এই বাড়ি থেকেই বইটি পাবে। আর এইদিকে আমরা লক্ষ্য করি সেই পুতুলটি আর স্টোরের ম্যানেজার, যাকে এই পুতুলটি একটি ক্রিয়েচারে পরিণত করে দিয়েছিল, তারা দুজনে শহরে সেই বড় টাওয়ারটির কাছে চলে আসে আর সেই টাওয়ারটির পাওয়ার বাড়িয়ে দেয়। আর পাওয়ার বাড়ানোর সাথে সাথেই আমরা লক্ষ্য করি পুরো শহরের মধ্যে থাকা কুমড়ো থেকে শুরু করে নানান ধরনের কস্টিউম এবং খেলনার মধ্যে তারা প্রাণ ঢেলে দেয় আর তারা একটি তাদের বিরাট বড় সেনা তৈরি করে ফেলে, কারণ তারা আজ পুরো রাতের বেলায় এই শহরটিকে শেষ করে দেবে বলেছিল। আর এইদিকে সারার ভাইয়েরা সেই রুমটির ভিতরে সেই বইটিকে পেয়ে যায় আর সেই বইটি নিয়ে তারা যখন বাইরে বেরিয়ে আসছিল ঠিক তখনই তাদেরকে চারিপাশ থেকে খেলনার ভাল্লুকরা ধরে নেয়। এগুলোকে দেখতে তো অতি সুন্দর লাগছিল, কিন্তু অনেক খতরনাক ছিল। তো যাই হোক, তো তারা তো এই সারার ভাইয়ের ওপর অ্যাটাক করে দেয় কিন্তু সারার ভাইয়ের হাত থেকে যখনই বইটি পড়ে বইটি খুলে যায়, তখনই সেই সমস্ত ভাল্লুকগুলো সেই বইটির ভিতরে প্রবেশ করে যায়। আর সাথে সাথেই তারা জানতে পেরে যায় যে এদেরকে শহর থেকে তাড়ানোর উপায় হচ্ছে সেই বইটি, আর বইটি তাদেরকে খোলা রাখতে হবে। তো সে সাথে সাথে সেই বইটি নিয়ে সারার কাছে চলে আসে। সারার ভাই সারাকে এসে বলে দেয়। বলার সাথে সাথেই সারা সেই বইটি নিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। আর বাড়িতে এসে তারা লক্ষ্য করে তাদের প্রতিবেশী যেই ভয়ঙ্কর মাকড়সাটি বেলুন দিয়ে তৈরি করেছিল তার মধ্যেও প্রাণ চলে আসে, আর সে তাদের মাকে ধরে ফেলে। আর এরপর সেই মাকড়সাটি সারার মাকে নিয়ে সেই টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর যেটি দেখে সারার তো খুবই খারাপ লাগতে থাকে। আর এইদিকে সারার হাতের বইটিও একটি ক্রিয়েচার এসে সেই বইটিকে নিয়ে ওখান থেকে চলে যায়। তাই তারা কি করবে আর খুঁজে পাচ্ছিল না। ঠিক তখনই সারার প্রতিবেশী তাকে এসে বলে যে তোমরাও বিভিন্ন ধরনের কস্টিউম পরে নাও, কস্টিউম পরে নিলে ওরা তোমাদেরকে চিনতে পারবে না। তো এইদিকে সারা তো শপিং মলে এসে কস্টিউমগুলো পরে নেয় আর একটি নকল বই তৈরি করে ফেলে, আর তারা ওই টাওয়ারের দিকে রওনা দিয়ে দেয়। আর এইদিকে সেই রাইটারটিও শহরের মধ্যে প্রবেশ করে ফেলে, আর সে এসে লক্ষ্য করে যে পুরো শহর তছনছ হয়ে যাচ্ছে। আর সে লক্ষ্য করে যে ওই টাওয়ারটি অনেক পাওয়ার এনার্জি চলে এসেছে। তাই সেই রাইডারটি টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর এই ধার থেকে আমরা টাওয়ারের মধ্যে লক্ষ্য করি সারার মা সেই পুতুলের মধ্যে কনভার্ট হয়ে গেছে, মানে সারার মাও এক ধরনের পুতুল হয়ে গেছে। আর এইদিকে সারা লক্ষ্য করে যে সেই পুতুলটি সেই বইটিকে নিয়ে উপরে উঠে যাচ্ছিল। আসলে তার টার্গেট ছিল ওই বইটিকে পুড়িয়ে দেওয়ার। তাই সারা তার ভাইকে বলতে থাকে, তুই যে হোক করে এই টাওয়ারের পাওয়ারটি আরও বাড়িয়ে দে, আর আমি উপরে যাচ্ছি। তাই সারা টাওয়ারের উপরে উঠে পড়ে, আর সে যে হোক করে সেই পুতুলটির কাছ থেকে বইটি নিয়ে নেয়। আর বইটিকে সে যখনই খুলতে চায় তখন সে লক্ষ্য করে বইটি খোলা যাচ্ছিল না। আসলে পুতুলটি তার ম্যাজিকের সাহায্যে বইটিকে লক করে দিয়েছিল। আর এরপর তাই সারা সেই পুতুলটিকে বলতে থাকে, আমি তোমাকে বইটি দিয়ে দেবো, কিন্তু তুমি আগে আমাকে কথা দাও, তুমি আমার মাকে ঠিক করে দেবে। তাই পুতুলটিও রাজি হয়ে যায়। আর এরপর সারা সেই বইটিকে এক্সচেঞ্জ করে ফেলে সেই নকল বইটির সাথে। আর এরপর সেই পুতুলটি সেই বইটিকে সেই নকল বইটি হাতে নিয়ে নেয়, আর নকল বইটি হাতে নিয়ে সে দেখতে থাকে। ঠিক সেই সময় সারা সেই পুতুলটিকে লাত মেরে টাওয়ারটির ইলেকট্রিক পাওয়ারের মধ্যে ফেলে দেয়। আর ইলেকট্রিক পাওয়ারের মধ্যে ফেলে দেওয়ার সাথে সাথেই সেই পুতুলটির শক্তি অনেকটি কমে আসছিল, যার কারণে সারা বইটিকে ওখানে খুলে দেয়। আর বইটি খোলার সাথে সাথেই উপরে একটি বড় টর্নেডোর আকার ধারণ করে ফেলে। আর যত ক্রিয়েচার ছিল সেই ক্রিয়েচারগুলো সেই টর্নেডোর মধ্যে কালেক্ট হয়ে যাচ্ছিল। আর এরপর আস্তে আস্তে সমস্ত ক্রিয়েচার আর ওই পুতুলটিও সেই বইটির মধ্যে আবার প্রবেশ করে ফেলে। আর এরপর তারা সবাই আবার আগের মতন হয়ে যায়।
আর তারা টাওয়ারটি থেকে নেমে পড়ে। আর এরপর সেই রাইটারটিও ওখানে চলে আসে আর সেই রাইটারটি এসে এদেরকে অনেক বাহবা দিতে থাকে। ঠিক তখনই সারা সেই রাইটারটিকে বলে যে আপনি আমাকে কিছু রাইটিং শিখিয়ে দিন। তখন সেই রাইটারটি বলে, রাইটিং তোমার মনের মধ্যে থাকে, যেটি ভালো লাগে তুমি সেটিই লিখে দেবে। তো পরের দিন সারা সে তার ল্যাপটপের মধ্যে রাইটিং করতে শুরু করে দেয় আর এরপর সে কলেজে সাবমিট মেরে দেয়। তো কিছুদিন পর সে লক্ষ্য করে তার মোবাইলে মেসেজ এসেছে আর তার রাইটিং খুবই পছন্দ করেছে সেই কলেজে আর তাকে অ্যাপ্রুভও করে নিয়েছে। তাই সে এই সুখবরটি তার মাকে এসে জানিয়ে দেয় যে সেই কলেজে অ্যাপ্রুভ হয়ে গেছে, যেটি শুনে তার মাও খুব খুশি হয়ে যায়। আর এইদিকে তার ভাইও তার ওই প্রজেক্টের কারণে স্কুল থেকে একটি অ্যাওয়ার্ড পায়, যেটি দেখে তাদের ফ্যামিলিতেও সবাই খুব খুশি হয়ে যায়। আর এইদিকে সারার মা আর তার ম্যানেজারও একসাথে হয়ে যায়। আসলে মানে পুরো ফ্যামিলি খুব খুশিতে কাটাতে থাকে। আর এইদিকে আমরা লক্ষ্য করি সেই রাইটারটি আরেকটি নতুন বই লিখে কমপ্লিট করে ফেলেছে। ঠিক তখনই সে পেছন দিকে যখনই ঘোরে তখনই লক্ষ্য করে সেই পুতুলটি তার সামনে আবার চলে এসেছে। আর সেই পুতুলটি রাইটারকে বলতে থাকে যে আপনি এত বড় কেন ভুল করেন, আপনি প্রতিবার স্টোরিতে আমাকে কেন বাঁচিয়ে নেন, এটাই আপনার সব থেকে বড় ভুল। আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি একটা বই লিখেছি আর সেই বইটির ক্যারেক্টার হচ্ছে আপনি। এই বলে সেই পুতুলটি একটি বই খুলে ফেলে আর বইটি খোলার সাথে সাথে সেই রাইটারটি সেই বইয়ের ভিতরে বন্দী হয়ে যায়। তো মুভিটিও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই মুভিটি আপনাদেরকে কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।